মর্নিং বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আজকে না অনেক কিছু রান্না হবে আর অনেকজন আসবে, তোমরা দেখতে থাকো। এখন আমি বলবো না কে কে আসবে, কী কী রান্না হবে, তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, সব পেয়ে যাবে। চলো যাই।
আশা করছি বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন আমি নিচে চলে এলাম, এসে দেখো আজকে হবে বিরিয়ানি। বিরিয়ানির জন্য চালটা ভিজিয়ে দিলাম, আর এই দেখো মাংসগুলো ম্যাগনেট করে রেখে দিলাম। আজকে হবে চিকেন চাপ রান্না। তো চিকেন চাপের মশলা সব বেটে টেটে রেখে দিয়েছিলাম, ওটা একটু ভালো করে মাখিয়ে ম্যাগনেট করে কিছুক্ষণ রেখে দিলাম। আর বিরিয়ানি হবে, বিরিয়ানির জন্য মাংসটা ম্যাগনেট করে আমি রেখে দিলাম। এই চিকেন চাপের মধ্যে কী কী দিয়েছি বলো তো? কাজু বাদাম, চারমগজ, পোস্ত, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু বাটা দিয়েছি। আর একটু কেওড়া জল, একটু গোলাপ জল, মিঠা আতর সব কিছু দিয়ে ম্যাগনেট করে এখন রেখে দিলাম কিছুক্ষণ। প্রায় দু আড়াই ঘন্টা পর আমি রান্না করব। আর এটা হবে বিরিয়ানির মাংস। এটা বিরিয়ানির মাংসের মধ্যে আদা, পেঁয়াজ, রসুন বাটা, নুন, হলুদ সমস্ত কিছু মশলা দিয়ে রেখে দিলাম। তো এবার কি বলতো, জলখাবারে মুড়ি খাওয়া হবে, তার জন্য একটু আলু ভাজা করে নিলাম। সবাই আমরা মুড়ি খাবো। আর এই যে কি বলতো বন্ধুরা, এই যে আমার রান্নাঘরটা না, এই যখন আমি অনেক লোকজনকে যখন নিমন্ত্রণ করি, খেতে বলি, তখন না এই আমার রান্নাঘরটা আমার কাছে খুব ছোট মনে হয়। কারণ তখন সমস্ত আমার বাসনপত্র বড় বড় জিনিস বের করি, তখন আমার রাখার একটু অসুবিধা হয় আমার রান্নাঘরটাতে। তবুও যাই হোক কোনো রকমে করে নিই, চার কাজটা চালিয়ে নিই। এ দেখো এখন আমি চিকেন চাপ রান্না করবো, ওই জন্য কড়াইয়ের মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। আর একটু সাদা তেল, পুরো ঘিয়ে রান্না করব না, সাদা তেলও দিলাম একটু, আর তেজপাতা আর গরম মশলা দিয়ে দিলাম। আর ওইদিকে বিরিয়ানির জন্যে জলটাও বসিয়ে দিয়েছি গরম হতে। তো জলের মধ্যেও একটু আমি গোটা গরম মশলা, তেজপাতা সমস্ত কিছু দিয়ে নিলাম। আর এই দেখো এদিকে এবার চিকেন চাপ যেটা ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম, ওই ম্যাগনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। এই চিকেন চাপ মাংসটা রান্না করা খুবই সহজ বন্ধুরা, শুধু ম্যাগনেটটা করে রেখে দিলেই হবে। তারপর একটু এই যে নেড়ে চেড়ে নেব, দিয়ে ঢাকা দেবো, একদম মিডিয়াম কম আছে, ঢাকা দিয়ে আস্তে আস্তে রান্না হবে। এবার একটু এই দেখো লেবুটা গেলে নিলাম, এটা আমি এই বিরিয়ানি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার জলটাও গরম হয়ে গেছে, চালগুলো সব দিয়ে দিলাম, আর একটু সাদা তেলও দিয়ে দেবো। তাহলে কী হবে বলতো, বিরিয়ানির যে ভাতটা না ঝরঝরে হবে, একদম লেগে যাবে না। আর একটু লবণও দিয়ে দিয়েছি।
তো এখন কি বলো তো বন্ধুরা, এবার চিকেন চাপটা একবার করে তুলে তুলে দেখে দিচ্ছি, একবার করে নেড়ে নিচ্ছি আর একবার করে ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ তলে তো লেগে যেতেও পারে, কারণ কাজু বাদাম চারমগজ বাটা দেওয়া আছে, ওই জন্য একবার করে মাঝে মধ্যে নেড়ে দিতে হবে, আর আস্তে আস্তে অল্প আঁচে হবে। আর এই দেখো বিরিয়ানির যে আলু দেবো, আলুটাও আমি কুকারে সিদ্ধ করে নিচ্ছি, একবার সিদ্ধ করেছি আর একবার করে নিচ্ছি।
দেখছো বন্ধুরা, এখন আমার রান্না হচ্ছে। এই দেখো একদিকে বিরিয়ানি আর একদিকে চিকেন চাপ। তোমরা দেখতে থাকো কেমন আমার ব্লগটা পুরো খুব ভালো লাগবে আজকে, খুব এনজয় করো।
এ দেখো বিরিয়ানির ভাতটা এবার হয়ে গেছে, আমি মার গড়িয়ে নিয়ে চলে এলাম। রান্নাঘর তো ছোটো, বাইরে আমার ছোট্ট একটা ছাদ আছে, ওখান থেকে মারটা গড়িয়ে নিয়ে চলে এলাম। এবার বিরিয়ানি আলুগুলোও সিদ্ধ হয়ে গেছিলো, ওগুলো একে একে সব ভেজে তুলে নিলাম লাল লাল করে। আর এদিকেও দেখো আমার চিকেন চাপটা প্রায় আর হয়ে যাবে শেষের দিকে। তো আলুগুলো সমস্ত একে একে ভেজে নিলাম। এবার আমি এই যে কড়াইয়ের মধ্যে তেল দিলাম, আর তেলের মধ্যে সাদা তেলের মধ্যে একটু ঘি দিলাম। এবার পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এটা কি বলো তো বিরিয়ানিতে দেবো বেরেস্তা, এটা ভেজে তুলে নেবো। এরপরে আমি বিরিয়ানির চিকেনটা রান্না করে নেবো। তো বন্ধুরা দেখো আজকে অনেক কিছু আইটেম হচ্ছে, তোমরা একটু পরে দেখতেই পেয়ে যাবে আমার বাড়িতে আজকে কে কে আসছে, কাদেরকে ইনভাইট করেছি, তোমাদেরকে সব দেখিয়ে দেবো আমি আজকে। তো এই দেখো বেরেস্তার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন আমি বিরিয়ানির মাংসটা রান্না করে দেবো। এবার আমার পেঁয়াজের মধ্যে একটু গরম মশলা তেজপাতা দিয়েছিলাম। এবার এই দেখো বিরিয়ানির মাংসটা তো ম্যাগনেট করেই রেখেছিলাম, এবার দিয়ে দিলাম। এবার এটা একটু নেড়ে নেড়ে কষে কষে রান্না করতে হবে। তারপর আমি বিরিয়ানির দিকে চলে যাব। বিরিয়ানিটা বানাতে ভালো করে একটু কষে নিতে হবে, একটু ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। তারপরে আমি বিরিয়ানিটা করব। আর আমি একবার করে ঘড়ি দেখছি যে কটা বাজে, কারণ সবারই আসার সময় হয়ে গেছে এবার। আর এই দেখো এটা বানাবো রায়তা। এটার মধ্যে গাজর, শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে একটু চপারে করে আমি ভালো করে কুচি কুচি করে নিয়েছি চপারে করে। তারপর ওর মধ্যে একটু ভাজা গুঁড়ো মশলা, টক দই, একটু চিনি, একটু বিট লবণ, গোলমরিচ গুঁড়ো সমস্ত কিছু দিয়ে রেখে দিলাম। ওটা হচ্ছে রায়তা। এ দেখো ভাতগুলো মারটা ঝরিয়ে নিয়েছে, দেখছো কত সুন্দর ঝরঝরে হয়েছে মারটা, এ ভাতটা। এবার আমি বিরিয়ানির যেটা লেভেল পরপর থাক থাক দিয়ে বানাই ওটা আমি করছি। এ দেখো প্রথমে আমি ওই হাঁড়ির মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি। তো এই দেখো প্রথমে আমি একবার বিরিয়ানির যে ভাতটা দিয়ে দিলাম। আর এখানে আছে চিনি, বিট লবণ, গোলমরিচ গুঁড়ো, বিরিয়ানির মশলা, তারপরে এ দেখো এটার মধ্যে আছে মিঠা আতর, আর একটু দুধের মধ্যে মিঠা আতর দেওয়া আছে, একটু গোলাপ জল, কেওড়া জল একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এই দেখো ঘি, গাওয়া ঘি, আর এটার মধ্যে আছে একটু কালার, ফুড কালার। একবার করে সমস্ত কিছু দিচ্ছি আর একটা করে থাক লেভেল বানিয়ে নিচ্ছি। আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আবার মাংসটা দিয়ে দিলাম। এমনি করে আমি একটার পর একটা লেভেল বানিয়ে নিলাম বিরিয়ানির। তো আমার তো এখন প্রায় হয়ে গেছে সমস্ত বিরিয়ানির একটা একটা করে লেভেল বানানো। এবার আমি কড়াইয়ের মধ্যে একটু গরম জল দিয়ে দেবো। গরম জলটা যেই ফুটে যাবে হাঁড়িটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো, তাহলে আমার বিরিয়ানিটা দম দম দিতে দিয়ে দেবো, তাহলে আমার হয়ে যাবে। এই পনেরো থেকে কুড়ি মিনিট দমে থাকলেই আমার বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। তো এবার আমি কী বলো তো, এবার আমার এইদিকে আমার আজকে আসবে কে কে বলো তো, আমার ননদ আসবে, ছোটো ননদ, আর আমার জা আসবে, আর আমার জ্যাঠা শ্বশুরের মেয়ে, ও এখানে থাকে না, ও এসছে, ওদেরকে আমি ইনভাইট করেছি আজকে আমার বাড়িতে। তো আমরা সবাই আজকে খুব আনন্দ করব, খুব মজা করব, আর বিরিয়ানি চিকেন চাপ খাবো। তো দেখছো আমি এখন দমে দিয়ে দিয়েছি, এপাকে ওরা চলে এসছে, ওদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। আমরা তো খুব মজা করছি, গল্প করছি, হাসি ঠাট্টা সমস্ত কিছু। তো এটা আমার জা, আর এই দেখো এটা আমার ননদ, এই যে বেগনি রঙের চুড়িদার পরে এটা আমার জা আর এটা আমার ননদ। তারপর আমার ভাগ্নি ভাগ্নে সবাই এসছে, ওরা রুমের মধ্যে আছে, ওরা বাচ্চা সবাই খেলা করছে। তো এই দেখো সবাই আমরা একটু গল্প গুজব করছি, আনন্দ করছি। এই দেখো সব ওরা বাচ্চারা মিলে হাসি হাসি খেলা করছে। এবার আমাদের দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে, তো আমি এখন সবাইকে আগে বাচ্চাদেরকে খেতে দিয়ে দিই, তারপর আমরা সবাই খাবো। এই দেখো সবাই এখন খেতে বসে পড়েছে। কী বলতো বন্ধুরা, এখন তো খুব গরম, আমরা তো তিনতলায় থাকি, ডাইনিংয়ে প্রচণ্ড গরম, ওই জন্য আমরা রুমের মধ্যে এসি চালিয়ে খেতে বসেছি সবাই। তো এই দেখো খেতে খেতে আমরা খুব মজাও করছি, আনন্দও করছি, হাসি ঠাট্টাও করছি। তো ওরা আগে খেয়ে নেক, তারপর আমরা সবাই বসবো। আর আমার ঠাকুর জামাই এখনও আসেনি, একটু পরে চলে আসবে। তো এই দেখো এবার ওদের খাওয়া হয়ে গেছে, আমি সবাইকে দিয়ে আমিও বসে পড়েছি খেতে। তো আমার ঠাকুর জামাই এখনও আসেনি, আমরা খেতে বসে পড়েছি। তো অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় তিনটে বেজে গেছে আমাদের খেতে সবার জন্য ওয়েট করতে করতে। আর এই দেখো আমার শাশুড়ি মা আগেই খেয়ে নিয়েছে, এসে দেখছে ফাঁক দিয়ে যে আমরা খাচ্ছি কী করছি। তারপরে এবার আমার ঠাকুর জামাইও চলে এসছে, তো আমি একবার এই ফাঁকে উঠে আমার ঠাকুর জামাইকে খেতে দিয়ে নিলাম। তো এবার আমাদের খাওয়া দাওয়া
নে তোর তোর করি।
দিচ্ছি দিচ্ছি।
এবার মামির হাত আসবে না, যা। পাওয়া যায় না।
হয়ে গেছে।
এই দেখো, এবার আমার ঠাকুর জামাইকেও আমি উঠে খেতে দিয়ে নিলাম, কারণ আমাদের তো খেতে অনেকটাই দেরি হবে। বললাম একসাথেই আমরা বসে পড়ি। আমরা সবাই একসঙ্গে খাচ্ছি আর খুব গল্প করছি, খুব এনজয় করছি বন্ধুরা, সবাই একসাথে হয়েছি মানে বুঝতেই পারছো। আর এটা আমার দেওরের ছেলে দেখছো, ও পাশে বসে মোবাইল দেখছে। তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন সবাই একটু
ওয়ান।
দেখো বন্ধুরা, আমরা সবাই এখন খাওয়া দাওয়া করে বিরিয়ানি খেয়ে এখন জম্পেশ ঘুম দেবো। তো আজকের মতো এইটুকুই।
পায়েল তো পুরো নাক ডাকছে।